জয় নিতাই গৌর হরি বল। আমরা প্রতি বছর এই দামোদর মাসে কার্তিক চক্রবর্তী মহাশয়ের মন্দির প্রাঙ্গণ থেকে আমরা হাজার হাজার ভক্ত সনাতনীয় আমরা সমাগম হয়ে আমরা এই গঙ্গার তীরে এসে আমরা প্রদীপ দান করার জন্যে আমরা সকলে আসি। এবং আমরা প্রতি বছর এই কার্তিক মাস, দামোদর মাস আমরা প্রত্যেকে প্রসাদী ভক্ত, আমরা সকলে নিরামিষ ভোজন করে আমরা তুলসী পরিক্রমা করি। সেই তুলসী পরিক্রমা মাসের শেষ একাদশীতে আমরা এই গঙ্গার তীরে এসে আমরা প্রদীপ দান করি এবং সেখানে ভাগবতী অনুষ্ঠানের আয়োজন করি এবং আমরা সেখানে আরতি কীর্তন করি এবং আমরা গঙ্গা মায়ের প্রতি আমরা যেই আরতি আহ্বান করি, সেই আমরা আরতিগুলোকে খুব সুন্দরভাবে সজ্জিত করে আমরা সকলে মিলে সনাতনী ভাইয়েরা আমরা এই গঙ্গাতে আজ প্রদীপ দান করতে এসেছি এবং অন্যান্য বিগত বছরও আমরা এই প্রদীপ দান করেছিলাম গঙ্গাতে। আমরা এবছর তার ন্যায় আমরা এবছরও গঙ্গাতে প্রদীপ দান করতে এসেছি। আমার নাম সুনীল দাস, আমি কৈলাসনগরের বাসিন্দা, 8 নং কৈলাস। প্রায় বহু লোক, প্রায় 600 থেকে 700 লোক এবং আরও বিভিন্ন জায়গা থেকে এসছে, প্রায় 2000 লোক এখানে সমাগম করেছে।
কীর্তন করে।